প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back my channel Oyshi and Sabiha kitchen. আজকের রেসিপিতে থাকছে মাছের ডিমের পিজ্জা। মাছের ডিম তো আমরা অনেকেই অনেকভাবে খেয়েছি, তো এভাবে একবার তৈরি করে দেখবে বাচ্চা থেকে বুড়ো সবাই পছন্দ করবে। এটা এমনিতেও খেতে ভালো লাগে কিংবা ভাত দিয়েও এটা খাওয়া যায়। আর এটার নাম আমি পিজ্জা দিয়েছি, কারণ দেখতে একেবারেই পিজ্জার মতো হয়েছে। আর বাচ্চাদেরকে পিজ্জা বলেই চালিয়ে নেওয়া যাবে, আর পিজ্জা মনে করে ওরা অনেক মজা করে খেয়ে নেবে। তো আমি এটা যখনই করি আমার বাচ্চা কিন্তু এটা অনেক পছন্দ করে আর অনেকগুলো খেয়ে নেয়। এখানে কিছুটা মাছের ডিম নিয়ে নিচ্ছি, বড় মাছের ডিম। যখন বাজার থেকে মাছ আনা হয় অনেক ডিম হয়, সে ডিমগুলো আমরা কি করব, তো এভাবে করে দিতে পারবে। এখানে আদা, রসুন, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পেঁয়াজ, কাঁচা মরিচ সবগুলো দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুইটা ডিম। আমরা যে ডিম রান্না করে বা ভেজে খাই সে মুরগির ডিম দিয়ে দিচ্ছি দুইটা। এই ডিমটা দেওয়ার কারণে কিন্তু এটা অনেক সুন্দর হবে এবং খেতে ভীষণ মজার হবে। আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। সবগুলো দিয়ে ভালোভাবে হাত দিয়ে এভাবে মেখে নিতে হবে, কষলিয়ে কষলিয়ে যতটা সম্ভব ভালোভাবে মেখে নিচ্ছি। এবার বড় সাইজের একটা তাওয়া নিয়ে নিতে হবে, তার ভিতরে অল্প একটু তেল দিয়ে দিতে হবে। আর তেলটাকে ভালোভাবে গরম করে চুলার আঁচটা একেবারে লোতে রাখতে হবে। চুলার আঁচটা লোতে রেখে এভাবে একেবারে ডিমের মতো বা পিৎজার মতো একেবারে ছড়িয়ে দিতে হবে। পিৎজা আমরা যেরকম বড় করে ছড়িয়ে দিই সেভাবে করে দিতে হবে। এই তো ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, লো আঁচেই করতে হবে। আর এটা বা ভিতর থেকে যেন খুব ভালোভাবে কুক হয় সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর একটা সাইড যখন নিচ থেকে একটু লাল লাল হবে ওই পর্যায়ে একটু উল্টিয়ে দিতে হবে। এভাবে দুইটা খন্তার সাহায্যে উল্টিয়ে দিলে ভেঙে যাওয়ার চান্স থাকে না। তো এই তো একটা সাইড উল্টিয়ে দেওয়ার পর মনে হচ্ছে এই সাইডটা খুব বেশি ভালো হয় নাই, তো ওই সাইডটা আমি আবারও উল্টিয়ে ভেজে নেব। এই তো দুটো সাইডই আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার একেবারেই রেডি। এবার একটু পিস পিস করে কেটে নিচ্ছি পিৎজার মতো শেপ দিয়ে। আর এতে করেই বাচ্চারা পিৎজা মনে করবে। আর এটা ভাত এবং পোলাও, খিচুড়ি কিংবা এমনিতেও খাওয়া যায়। এটা বিকালের স্ন্যাক হিসাবেও বাচ্চাদের তৈরি করে দিতে পারবে, ওরা কিন্তু অনেক মজা করে খাবে। এটা আমার কাছেও ভীষণ ভালো লাগে। তো আশা করছি আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবে। আর এরকম বাসায় ডিম তৈরি করে দেখবে কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দেবে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।